বাবার কালে ওঠেনি, এই কালে প্রচুর লোক। এসব
শুভ রথযাত্রা সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা হচ্ছে উল্টো রথের দিন। যাই হোক, আমরা সেদিন সবাই মিলে গেছিলাম মায়াপুর। তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। Sumi lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমরা গেছিলাম মায়াপুর, আমি, সোনালি, দিদি দুটো, আর সবাই মিলে গেছিলাম মায়াপুরে উল্টো রথের দিন। আর আমাদের গিয়ে যা অবস্থা খারাপ হয়ে গেছিল,
আমাদের সোনা এখন আসেনি, এখন এত ল্যাটকে এক দেড় ঘন্টা দাঁড়িয়ে আমার ছাপড়ি বান্ধবী চলে দিয়ে জামাটা পরি, আমারটা তোরটা চেঞ্জ কর।
তাই বেরিয়ে শুরু হয়ে গেছি ছাপড়িগিরি করার জন্য। আর এইদিকে সবাই আমাদের দিকে তাকাচ্ছে, কারণ আমরা সেই এক চাপড়ায় দাঁড়িয়েছিলাম সোনালিদের বাড়ির ওখানে বাস স্ট্যান্ডে। সোনালির জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, দেন বাস দাঁড় করাচ্ছিলাম। বাসে প্রচন্ড ভিড় ছিল, আর বড় হাতা দুজনায় বড় হাতা ড্রেসগুলো পরে গেছিলাম, জর্জেট না কিসের ড্রেস বলে, যাই হোক প্রচন্ড গরম লাগছিল, গায়ের সাথে লেগে লেগে যাচ্ছিল ঘেমে। এত গরমের মধ্যে কি বলবো, দেখো মানে এত গরম লাগছে, আমি চুল টুল বেঁধে নিয়েছি, এত সুন্দর করে চুল ছেড়ে দিয়ে এসেছিলাম, প্রচন্ড গরম লাগছিল, সে কারণে আমাকে চুল বাঁধতে হয়েছে লাস্টে।
থেকে রীতিমতো
একবার বাসে উঠেছিলাম, কৃষ্ণনগর নেমেছিলাম, কৃষ্ণনগর থেকে আবার মায়াপুরে যাওয়ার জন্য বাসে উঠেছি। তো বাসটা কিছুক্ষণ পরেই ছাড়বে। এদিকে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি বাসের মধ্যে।
নাকি বা কি একটা বলে সেমন অবস্থা আমার আর এ হয়েছে। ভালোই বাসে যাচ্ছিলাম, এ আবার ই করে মানে কি বলবো, মুখ খারাপ করে বলবো, আবার বলছে এখন অটোতে যাবে, বাসে যাওয়া ভালো না অটোতে যাওয়া। আমি এখন দুগুনে নেমেছি।
এবার তোমরাই বুঝে নিও যে আমরা মায়াপুর কিসে গেছিলাম। যাই হোক এভরিওয়ান, এখান থেকে মানে এত সুন্দর ওয়েদার লাগছিল, আকাশটা কি বলবো তোমাদের ধারণার বাইরে। আর প্রচন্ড গরমও পড়েছিল, তবুও মায়াপুর একটা শান্তির জায়গা। আমরা গেছিলাম, তোমার পৌঁছেছিলাম সাড়ে এগারোটা, না না সাড়ে বারোটা একটা দিকে। যাই হোক অনেক দুপুর বেলায়, আর এই দুপুরের মধ্যে দুই বান্ধবী এত গরমের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, কি বলবো, প্রচন্ড গরম, তার সাথে হাওয়া ছিল, কিন্তু প্রচন্ড গরম পড়েছিল। আর আমাদের ক্যামেরাম্যানটা কে সেটা একটু প্রাইভেটই থাক, কারণ ক্যামেরাম্যানের কথাটা আর বলছি না তোমাদেরকে, স্পেশাল মানুষ, তাই ক্যামেরাম্যানের কথা এখন আর বলছি না। সময় আসলে তোমরা সকলেই জানতে পারবে। যাই হোক, দুজনে এখানে একটু আমরা ইয়ে করছি, ঘোরাঘুরি করছি আর ফটোশুট করেছি, ক্যামেরাতে ছবি তুলেছি কিছু।
চলো গাইস আমরা খাবো।
প্রচন্ড গরম লাগছিল সারাদিন, সকাল থেকে আমি কিছুই খাইনি। তোমার সেই কেক নিয়ে গেছিলাম দোকান থেকে কিনে, আমি তো কেকটাই খেয়েছিলাম শুধু।
ধর ভাই কেটে যায়,
এখানে তোমরা রথ দেখতে পেয়ে যাবে, মায়াপুরে যে রথটা আছে ওই একটা রথই দেখেছি, কারণ প্রচন্ড গরমে আমরা টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর সারা তখন আমরা খেয়েছিলাম একদম বিকেলে পাঁচটা নাগাদ খেয়েছিলাম মায়াপুরের প্রসাদ। সারাদিন ভূতের মতো ঘুরে ঘুরে ছবি তুলে ভিডিও করে আমি আমার যে কি নাজেহাল ব্যাপার হয়েছিল সেটা তোমাদের না বললেই নয়। এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে একটু তোমার জগন্নাথকে সবাইকে দেখে একটু প্রণাম করে নিলাম, তারপরে আবার বেরিয়ে গেলাম ওখান থেকে। দেখো আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে কত গরম লেগেছে। আর সোনালি তো এখানে ওড়নাটা খুলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
ফিল করে বেড়ায়।
এখানে আমরা দুজনে আবার নাটক করতে লেগে গেছি আর রাধে রাধে গান করছি। যে গানটা ছিল না, আজা মানা রাধে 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 গোবিন্দা, ওই গানটা করছি। আর আমাকে বলছে দেখ না ভাই আমাকে কেমন লাগছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা খাবারের দিকে যাচ্ছি, আর আমাদের টিকিটও কাটা হয়ে গেছে অলরেডি, আমরা দুজনাই খেতে যাবো, আর কেউ খাবে না। যাই হোক আমরা জুতো জুতো খুলে এসে খাবারের এখানে ঢুকে গেছি। দেখো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু দেখো তিনটে না চারটে লাইন ছিল। যাই হোক আমরা বসলাম লাইন দিয়ে, দুই বান্ধবী মিলে বসে পড়লাম। আর প্রচন্ড গরম লাগছিল এখানেও, মানে ফ্যানের ইয়ে দেওয়া ছিল, তবুও প্রচন্ড গরম লাগছিল। আর এই এই জায়গাগুলো দেখো আমরা বসতে না বসতে প্রচুর লোকের ভিড় হয়ে গেছিল, প্রচুর লোক চলে এসেছিল।
আর এত লোকের খাওয়ার আয়োজন এরা যে করে আমি বুঝতে পারি না কি করে করে, এত লোকের রান্না প্রত্যেকটা দিন। আমি শুধু এটা বসে বসে ভাবছিলাম দুজনে মিলে। যাই হোক, অনেক সুন্দর রান্না হয়েছিল এখানে, সুন্দর সুন্দর খেতে দেয় প্রসাদগুলো। ফার্স্টে তো খিচুড়ি দিয়েছিল গোবিন্দভোগ চালের, I think, আমি তো জানি না, সোনালি বলছিল। তারপরে অনেক কিছু এসেছিল, ভাত, নিরামিষ সবজি, ডাল, অনেক কিছু এসেছিল। ফার্স্টে দিয়েছিল ডাটা, সজনে ডাটা টাটা দিয়ে একটা নিরামিষ সবজি, ওটা খেয়ে আমাদের মন আর পেট দুটোই ভরে গেছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে এই দেখো জগন্নাথদের দেখিয়ে দিলাম। এদিকে আবার বাইরের দিকে বেরোচ্ছি মন্দিরে, প্রচন্ড গরম, সূর্যের আলো, আমরা তো পুরো পাগলই হয়ে গেছিলাম। তারপরে দেখা হয়ে গেল মন্দিরের বাইরে এসে দিদিদের সাথে কন্ট্যাক্ট করলাম, ওরা মায়াপুরের এখানেই ছিল। তো এখানে দেখো সোনালির মুখটার অবস্থা ঘেমে টেমে পুরো চান হয়ে গেছে। এদিকে দিদিদের সাথে দেখা হয়েছিল, তো সবাই মিলে একটু পকোড়া টকোড়া খেয়ে নিলাম, মানে লঙ্কার চপ I think, pakora না। মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার জন্য আমরা ফার্স্টে একটা লঞ্চ ভাড়া করি, মানে লঞ্চ ভাড়া না, লঞ্চের টিকিট কেটে লঞ্চে করে তোমার গঙ্গা নদী, মায়াপুর থেকে গঙ্গা পার হয়ে আমরা নবদ্বীপের ওপারে যাবো। আর এত সুন্দর লাগছিল গঙ্গাটা পার হতে গিয়ে, কি বলবো, মানে ধারণার বাইরে খুব সুন্দর লাগছিল। আর আসার সময় তো আমরা রামধনু দেখেছিলাম, ফার্স্টে আমি দেখেছিলাম রামধনুটা, তো আমি এত জোরে চিল্লিয়েছি, লঞ্চে যত লোক ছিল মানে রামধনু দেখা মানে সবাই দেখতে শুরু করে দিয়েছে।
ভাড়া দিতে হবে না বলে আমরা আগে আগে খেয়ে পড়েছি টোটো থেকে।
ফার্স্টে একটা রামধনু হয়েছিল হালকা দিন, তার উপর আবার আরেকটা হয়ে গেছিল। খুব সুন্দর। যে পোড়ামাতলা মায়ের মন্দিরে আমরা ঢুকে গেছি, আর এখানে অনেকজন মানে তোমার সেই ইট বেঁধে রেখেছে সুতো দিয়ে, তোমাদেরও ইচ্ছে হলে তোমরাও বাঁধতে পারো। আমি বাঁধলাম না, কারণ আমরা খেয়ে ফেলেছিলাম, প্রসাদ খেয়েছিলাম, তারপরে একই পোশাক করে স্নান না করে স্নান না করেও ঢোকা যায়, তবুও একটা মানে পুজো করবো, পুজো না করে পুজো করেছিলাম না। আর এই যে মা জাগ্রত মা, তোমরা চাইলে প্রণাম করে নিতে পারো, আর তোমরা এখানে ঘুরতে আসতে পারো, খুব জাগ্রত মা। আর তারপরে সোনালি এখানে কিছু ছবি পিকচার তুলে নিল, আমিও কিছু ছবি তুলে নিয়েছি। খুব সুন্দর শান্তির জায়গা, যারা যারা এসেছো তারাই জানতে পারবে। আর এই গরুটাকে, গোমাতাকে আমার যে এত ভয় লাগছিল, তারপরে ভাবলাম যে শ্রাবণ মাস তো দুদিন পর থেকে পড়তে শুরু করে দেবে, তো চল আমরা চুড়ি কিনি। তো সোনালি আমায় গিফট করেছিল চুড়ি, আমার চুড়িটার দাম ও দিয়েছিল আর ওর চুড়িটার দাম আমি দিয়েছিলাম। তারপরে তো আমরা ভেবেছিলাম যে পরবো, তো যাই হোক নিয়ে নিলাম চুড়ি আমরা এখান থেকে।
দেখ কি রাবণের মতো করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। খেয়েছি খেয়েছি। লেগে গেছে তো তার জন্য এখানকার কোথায় গেল, কোথায় গেল? এখনো ভাড়া টাকা করে দাও, তাই না দিদি বল?
ঘুরে আসি, ঘুরে আসি বলে তাহলে।
হ্যালো গাইস, আমরা জামা কাপড় কিনছি, দিচ্ছে না দেখো। গাইস রথ এসেছে, আমরা ঘুরছি আর বাজার। দেখো মন্দিরটার ভিউটা কত সুন্দর লাগছে। দেখো গাইস কত প্রচন্ড পরিমাণে লোক এখানে, লোকগুলো দেখেছো কত। চল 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 চল। এই শোনো বন্ধুরা, সোনালির অবস্থা না দেখো তোমরা জাস্ট, আমরা সবাই বসে আছে, আমরাও বসে আছি এখানে, মানে এত অবস্থা খারাপ হয়ে গেছে।
আবার সেই আমি আর সোনালি একসাথে ঘুরছি, আর দিদিরা সবাই আলাদা ঘুরছে। যাই হোক, প্রচন্ড গরমের মধ্যে কি বলবো, আমরা দুজন এই তোমার পার্কে বসে বসে গল্প করছি।
দিদিরা সব আছে, এত প্রচন্ড গরমে।
আর এখানে আমি ওকে আমার ফুটেজ তুলতে বলেছি, আর ও যে কি তুলেছে আমি নিজেও জানি না। চারিদিকে লোকজনগুলো তুলেছে। আর এখানে মানে সন্ধ্যা হয়ে গেছিলো, সাড়ে আটটা মতো বেজে গেছিলো। তারপরে আমাদের বাড়ি যাওয়ার একটু তাড়াতাড়ি ছিল, সবাই মিলে কল করছিল দিদিরা, তো বলছে চল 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 বাড়ি চল, এরকম একটা কিছু। তারপর এখানে মনে